আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কথা বলবো অবৈধদের বৈধতা নিয়ে। এক ভাই Malaysia থেকে কমেন্ট করেছে, ভাই মালয়েশিয়ার বৈধতা কি এই মাসে থেকে শুরু হইব কিনা বা কবে থেকে শুরু হইব একটু যদি জানাইতেন, বা আমরা যারা অবৈধ আছি খুবই মানে বিপদের মধ্যে আছি বা খুবই আন্তক আতঙ্কের মধ্যে আছি। যাই হোক, সর্বপ্রথম কথা হইল ভাই, এখন পর্যন্ত মালয়েশিয়ার কোনো ফেসবুক পেজ বলেন বা আপনার মালয়েশিয়ার ইমিগ্রেশনের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা এখনও আসে নাই, বা মালয়েশিয়ার অবৈধদের বৈধকরণ দিবে কিনা বা বৈধতা দিবে কিনা Malaysia আদৌ এখনও পর্যন্ত কোনো খবর বা নিউজে বাইর হয় নাই বা প্রত্যেকে এখনও জানানো হয় নাই। তবে একটা কথা বলবো, কেউ যদি আপনাদেরকে বলে বলে ভাই পাসপোর্ট দাও, টাকা দাও, আমি তোমাকে স্টিকার লাগিয়ে দেব, তবে এটা ভুয়া এবং বানোয়াট। আর আপনাকে যদি স্টিকার লাগিয়ে দেয় সেটা দুই নম্বর হইব। আর দুই নম্বর স্টিকার সহ যদি আপনি ধরা পড়েন ইমিগ্রেশনের হাতে বা পুলিশের হাতে, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার আরও বিপজ্জনক বেশি হইব। আপনি যদি অবৈধ আছেন এইভাবে, যদি আপনি ইমিগ্রেশনের হাতে ধরা পড়েন তাহলে সেটা এক পর্যায়ে। আর আপনি যদি যখন দুই নম্বরে স্টিকার নিয়ে ইমিগ্রেশনের হাতে ধরা পড়বেন তখন আপনাকে আরও বেশি সাজা ই করবো, আপনাকে কষ্ট বেশি দেব। কারণ কোত্থেকে পাইলো, কীভাবে পাইলেন, কে দিল, আপনি অত বিশ্লেষণ কোত্থেকে দিবেন, কার কাছে পাবেন? আর যদি ভাষা বোঝেন তাহলে আপনি সঠিক উত্তর দিতে পারবেন, আর যদি ভাষা না বোঝেন তাহলে তো আপনি সঠিক উত্তর দিতে পারবেন না, তাহলে আপনার আরও ঝামেলা বেশি হবে। দেখা যাচ্ছে আপনি যদি এখন অবৈধ আছেন, আপনার কোনো কাগজপাতি নেই, এক ঝামেলা, বা কোম্পানি থেকে লারি হয়ে গেছেন, ভালো কোম্পানি না, আপনি এগুলা বলতে পারবেন, তখন হয়তো একটা বিবেক বিবেচনা করবো তারা, হয়তো সাজা অল্প হইতে পারে বা কয়েকদিনের ভিতরে আপনি দেশে যাইতে পারবেন। আর যদি আপনি দুই নম্বর স্টিকার নিয়ে আপনাকে ধরা আটক করেন ইমিগ্রেশনের হাতে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সাজা দ্বিগুণ হইব, মানে কতদিন হইব এটা বলা যায় না। আমি ভয় দেখাচ্ছি না, তবে যারা সত্য সেটাই বললাম। আর একটা বিষয় হলো ভাই, এই ধরনের প্রলোভন থেকে বা এই ধরনের বিষয় থেকে অবশ্যই আপনারা দশ হাত দূরে থাকবেন বা সতর্ক থাকবেন সবাই। আরেকটা হলো, এখনও আর অনেকেই বলেন ভাই কবে বৈধতা দিব, তবে এখনও মালয়েশিয়ার সরকার ঘোষণা দেয় নাই বা ইমিগ্রেশনের পক্ষ থেকে কোনো ঘোষণা আসে নাই। আর কবে দিব, কখন দিব এখনও এটা জানা যায় নাই বা জানায় নাই। তবে আপনারা অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আশা করা যায় সামনে ভালো কিছু। কারণ দেখা গেছে আমরা আগে জানতাম কলিং ভিসা কবে খুলবো, কখন খুলবো, কোনো সিদ্ধান্ত ছিল না। হঠাৎ করে আলহামদুলিল্লাহ গত কয়েকদিন আগে কলিং ভিসা চালু করে দিয়েছে, মালয়েশিয়া বাংলাদেশিদের জন্য উন্মুক্ত করে দিয়েছে। এখন ইনশাআল্লাহ আবেদন চলছে, কোম্পানিগুলোর নিয়োগকর্তাদের আবেদন চলছে। আবেদনপত্র শেষ হয়ে গেলেই আপনার পরবর্তীতে হয়তো মেডিকেলের কাজ শুরু হয়ে যাবে। মেডিকেল শুরু হয়ে গেলেই আপনার ফ্লাইট চালু হয়ে যাবে। হয়তো এই বছরের ভিতরে যারা নতুন আসবে মালয়েশিয়াতে তাদের জন্য আলহামদুলিল্লাহ ভালো একটা কিছু হয়তো তারা আসতে পারবে ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশে নতুন কলিং ভিসার লোক। যাই হোক, তবে আশা করা যায় মালয়েশিয়ায় যারা অবৈধ আছেন তাদের জন্য একটা সুখবর অতি তাড়াতাড়ি আসবে ইনশাআল্লাহ। আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করেন, কেউই হতাশ হইবেন না বা তাড়াহুড়া করে আপনারা কোনো দালাল বা এজেন্টের কাছে পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হইবেন না বা দুই নাম্বার স্টিকার লাগার জন্য কেউ সিদ্ধান্ত নেবেন না। দুই নাম্বার স্টিকারের থেকে সবাই একটু দূরে থাকবেন, অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।